তাবলিগ জামাতে যাবেন, সুযোগ পাইলে যাবেন। তাবলিগ জামাতে গেলে কি হয় জানেন? ওই নিজের গাড়ি নিজে টানা লাগে। লাভ কি হবে? আপনি এলাকার অনেক পয়সাওয়ালা মানুষ, আপনার দু তিনজন চাকর বাকর আছে, বাজারে গেলে চাকর সাথে নেয়, এমন পয়সাওয়ালা লোক আছে না, খসার ব্যাগ টানা লাগে। এবং সে গুড়া মাছও কিন্তু নিজে হাতে নেয় না, সাথে ফাইক ফেয়াদা থাকে, আর মাছ এভাবে কয়, কত টাকা? এত, আচ্ছা দেও। আরেকজন দেয় তাড়াতাড়ি ব্যাগ। ও দোস্ত, ওই লোকটাও যদি তাবলিগে যায়, তাবলিগের সিস্টেম হলো সাথে কোনো চাকর বাকর নেই, আর সুযোগ নাই। এই জন্য ডিসি যাক আর এসপি যাক, ওসি যাক আর নেতা যাক, তাবলিগে গেলে নিজের কান গাঁটটি নিজে কাঁধে লো, এরপরে বিকাল বেলা লাইন ধরে হাঁটো। আর যখন রুটিনে আসবে তখন তুমি অন্যের রান্না করো। আবার রুটিন ভাগ করে দিলে বাজার করতে যাওয়া লাগবে। এতে করে নিজের অহংবোধ কিছুটা কমার সুযোগ আছে। তাবলিগে যাবেন না, যাইয়েন না, তাহলে কমপক্ষে মসজিদ ঝাড়ু দিয়েন। মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, এলাকার নেতা শুধু গিয়া খাদেমের দোষ ধরে, মুয়াজ্জিনের দোষ ধরে, টাইলসের মাঝে আঙ্গুল দিয়া টান মাইরা পরে কয়, দেখছুনি বালি লাগে, এ বেড়া তো ভালো করে মোছে না, বেড়ার বেতন কমাই দিতে হইব। ও দোস্ত, আপনাকে বলবো শুধু খাদেম মসজিদ পরিষ্কার করবে, অথচ কাবা এবং মসজিদে হারাম, মসজিদে নববী, যেই দেশে ওই দেশের প্রেসিডেন্টকে বলে খাদেমুল হারামাইন শরীফাইন, দুই হারামের খাদেম। সৌদির বাদশাহ নিজের পরিচয় দেয়, আমি সৌদির বাদশাহ এটা নয়, আমি মসজিদে হারামের খাদেম। এজন্য আপনি সভাপতি, আপনিও খাদেম হয়ে যান। মসজিদ মোছেন, টয়লেটটা একটু পরিষ্কার করেন, প্রস্রাবখানা একটু পরিষ্কার করে দেন। এমন কিছু কাজ করবেন মাঝে মাঝে যেই কাজে আপনাকে সাধারণ মানুষের কাতারে নিয়ে যাবে, আপনার ভিতরে চিন্তা তৈরি হবে, আমি ভিন্ন কেউ না, আমি একজন সাধারণ মানুষ, আসছি ল্যাংটা, যাবো ল্যাংটা, আসার সময় কাপড় ছিল না, যাওয়ার সময় তিন কাপড়ের বেশি কারোই থাকবে, কবর হবে মাটির। আমি পয়সাওয়ালার জন্য কি আমাকে কবরে বিছনা চাদর দেবে? কোন সুযোগ আছে? হুজুররা রাজি হবে? না না। যদি বর্ষাকালে মারা যান, যত পয়সাওয়ালা হন, কবর খুললে পানি ওঠে, ওই পানির মাঝে সুবাইয়া রেখে চলে আসে। জীর্ণ শীর্ণ সরাই খানাম, রাত্রি দিবা দুটি দ্বার, এরই মাঝে দুনিয়াদারি চলছে বড় চমৎকার। রাজার পরে আসছে রাজা, চলছে কত বাদ্যধুম, তুচ্ছ এসব কয়দিনই বা একটু পরে সব নিঝুম। এই বাড়ি, এই ঘর, এই টাইলস করা রুম, এ মার্বেল পাথরের সুন্দর ঘর, এ দামি বক্স খাট, এগুলো কয়দিনের? কিচ্ছু পরে, একটু পরে সব শেষ, সব নিঝুম।
এজন্য আমরা বিনয়ী হব, আমরা অন্যের সাথে বিনয়ী আচরণ করব। পারলে আপনি মাঝে মাঝে আপনার বাসার কাজের মেয়েটার পানি আগাই দেবেন, কাজের ছেলেটাকে হেল্প করবেন। সে যখন কাজ করবে ওই কাজে আপনিও সংযুক্ত হবেন। যে মেয়ে সৌন্দর্যের রূপের অহংকার করছে, ওই মেয়ের চেহারার মাঝে যদি পঞ্চাশটা গুটি বসন্ত হয়, এক সপ্তাহ পনেরো দিন পরে রূপ আর নাই। কিসের অহংকার করছো টাকার? মায়ের পেট থেকে আসার সময় কয় টাকা নিয়ে আইছিলা? এই পয়সাওয়ালা ভাই, কয় টাকা তোমার কাছে ছিল? আরে গায়ের জামাটাও তো ছিল না, ল্যাংটাই ছিল। যেই টাকা আজকে তোমার হাতে, এই টাকা আসলে দিছে কে? তো কারটা দিয়ে তুমি অহংকার করছো। হাজার কোটি টাকার মালিক ছিল, পরে কাঙ্গাল হয়ে গেছে, ফকির হয়ে রাস্তায় ঘুরছে, একবারে দেউলিয়া। এমন ঘটনা দুনিয়া আছে না নাই? কাঙ্গাল বানায় আল্লাহ ছেড়ে দিবে, কাঙ্গাল বানায়। আমিও তো এই বয়স কতজনকে দেখেছি, কোটি টাকা দাম আমার গাড়িতে চলেছে, সোয়া কোটি দেড় কোটি একাধিক গাড়ি ছিল। আমি নিজে দেখেছি, পরে জেল খাটছে, পলায় আসে, আমার এলাকায় বাড়ি, পলায় আস, মুখ দেখাতে পারে না। ক্ষমতা আছে তোমার, অহংকার করছ, ক্ষমতার মালিক কে? আল্লাহ যদি শেখ হাসিনার মতে প্রধানমন্ত্রীর ক্ষমতার থেকে নামাইয়া ফেরারি আসামি বানাইতে পারে, আমনে আর আমি কেডা? এই যে আপনি একটু চেয়ারম্যান হইয়া মেম্বার হইয়া একটু ক্ষমতা টমতা পাইলে বা একটা চেয়ার পাইছেন, একটা অফিসের আপনার ম্যানেজার বানাই দিছে, এবার তো আর আপনার পা মাটিতে পড়ে না, সবার সাথে বাপ ধরে থাকতেছে। আরে মানুষ, অহংকার করেছিল ফেরাউন, নিজেকে আল্লাহর চেয়ারে নিয়ে বসাইছে, আনা রাব্বুকুমুল আলা দাবি করে বসলো। আল্লাহ রেগে গেল, পানির মাঝে সুবাইয়া। এবং সে ফেরাউনের লাশটা কিন্তু পচে নাই, গলে নাই, একত্রিশশো বছরের মতো পানির মাঝে বাসমান ছিল। আল্লাহ পানিরে বলছে পচাইস না, গলাইস না, তিমি হাঙ্গরের বলছে খাইস না, তাল্লা আসামি রাইখা দিমু জমিনের উপরে, অন্যরা তাকে দেখে শিক্ষা নেবে। অহংকার করলে ফেরাউনের মতো আমারে আপনারে ডুবাইয়ের ক্ষমতা আল্লাহর আছে না নাই? اليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية। আমার প্রিয় ভাইয়ের, অহংকারী হব না আমরা। মাঝে মাঝে মানুষ হিসাবে অহংকার চলে আসতে পারে, তখন আমরা আল্লাহর কাছে তাওবা করব, ফিরে যাব। আর মাঝে মাঝে এমন কিছু কাজ করবেন যে কাজগুলো আপনার অহংকার